এ ভাইয়া, এই খিচুড়ি কবে করে তৈরি করা? হ্যাঁ মুজাহিদ, এই খিচুড়ি কবে বানানো এটা?
আমরা তাই ওই করছি
এটা তো হচ্ছে বাসি, মানে এটা তো হচ্ছে মনে হয় গতকালকে ভাত দিয়ে রান্না করা।
পাখি। হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না করা।
রাখান, আমি ভোক্তাদের ফোন দিচ্ছি টেস্ট করাই। মুজাহিদ,
পানি দাও সব জায়গায়,
না আমাদের
এগুলো কি কি মনে হচ্ছে এগুলো?
সবাই একই অবস্থা।
মানে ভাত দিয়ে রান্না করা মনে হচ্ছে, গন্ধ লাগতেছে না খাইতে খেতে?
ভাত দিয়ে ভাত দিয়ে রান্না ভাত যা ছিল সেই ভাত দিয়েছে।
ঠিক আছে।
এইটা করলে হয়।
পানি দাও একটু।
এই ইয়ে করো তো, ভোক্তার নাম্বার আছে? ভোক্তায় ফোন দাও তো, ভোক্তায় ফোন দাও। হুম,
এই অনেক সুন্দর, অনেক অবশ্যই ছিল রেজিস্টার্ড।
তাহলে আপনি ইয়ে করেন, দাঁড়ান আমি ফোন দিচ্ছি।
কি কোনো সমস্যা?
হুম হুম,
চেঞ্জ করেন না, দেরি করেন না।
না চেঞ্জ করেন, ওই তো আরও তো কাস্টমার আছে ওইখানে।
কুয়াটা দাও।
না পড়া না মামা, রাখান না একটু, সমস্যা নেই।
এতে সমস্যা কি বলেন, একটু ডাউল দিয়ে ফেলাইছি, এমনি ভাত টাত কিছু না।
না না, এটা তো হচ্ছে খাওয়ার অযোগ্য, একবারে গন্ধ বেরোচ্ছে।
আমি আপনার চাউল দিচ্ছে হচ্ছে ইয়ে চাউল, মোটাও চাউল, কিন্তু ডাউলটা দিয়ে ফেলে রান্না ডাউল
কি চাও? হুম, তাহলে এই যে যে দেখেন এরা খাইতে পারতেছে না, এই আপনি আমাদেরকে খেতে দিচ্ছেন, সাধারণ মানুষই খাচ্ছে, এটা কি ঠিক?
ঠিক না ভাই, দুঃখিত আপনার এই ইয়ে একটু
আপনি এটা গন্ধ সুগন্ধ আপনি বলেন তো।
ঘেরানটা এমনি
এ আপনি দেখেন তো সুগন্ধ, এটা গ্রান নেন তো ভাই।
ঘেরানটা ভালো লাগছে, কিন্তু হচ্ছে আপনার
গ্রান ভালো, আপনি ভালো, গ্রান ভালো। আচ্ছা, এই যে আপনারা এই যে করতেছেন একবারে ইউনো অফিসের সামনে, এখন যে আমি ইউনোসের ফোন দিই, ইউনোসের ফোন দেন তো।
ভাই ভাই ভোক্তা অধিদপ্তরের নামটা একটু জানতে ভাই।
এইগুলো তো খাইলে কারো পেট খারাপ করবে,
ওই খাইতে
আমরা খেয়ে আমি তো খাতেই চাইনি।
এই যে খাইতে খাইতে নষ্ট করছে।
না বাদ দেন, হয়তো কোনো ঝামেলা হয়ে গেছে, দুঃখিত, হয়তো মিশে নেই, তারপর সব পিছনে নিয়ে যাও দিন,
আমি একবার গেলে।
মানে ইউনো অফিসের সামনে আপনারা যদি এগুলো করেন তাহলে মানুষ কই যাবে বলেন তো?
বাদ দেন।
এটা গ্রান নেন কতগুলা পরিমাণ, এগুলো তো সব তো বিক্রি করছেন।
এই জন্য এই ভাই এসে বলতেছ কি যে,
এই যে আলাদা কোনো আগে
এই জন্য এই ভাই এসে বলছে খিচুড়ির টেস্ট ভালো না, তো একটু ডাউল দেখে ফেলাই, বুঝলেন, এটা বাসে ভুল করে ফেলাই, আমি কি করবো, অন্য কোনো সমস্যা না ভাই, বাদ দেন, দুঃখিত, আমি চাচ্ছি কোনো ভুল ত্রুটি করে ফেলাই বাউসে, আমিও জানি না, বাদ দেন,
ডাল দেবে কেন খাইছি না,
এগুলো করেন না ভাই, আসলে মানুষ এগুলো করেন না, কারণ আমি তো খাইতে দিয়ে বসেই।
এগুলো পিছনে দিয়ে দেন, কারণ ভালো দেখি দেশে হয়তো সেটা রান্নার সময় হয়তো ত্রুটি করে ফেলাই, আমি সেও হয়তো জানে না আর আমিও জানি না, কাজ হয়ে দাদা
আর এখন যদি মনে করেন আপনারা আমি ফোন দেই, আপনার বেশ ভালো অ্যামাউন্টে জরিমানা করবো।
বুঝতে
পানি ঢেলে দাও।
ওটা পানি দিয়ে নষ্ট করে দেন।
আমি একমত, কোনো জিনিস খাবার জিনিস সবসময় ফেলে দিতে হয়, না হলে পেটের অসুখ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট করে দেন, পানি দিয়ে নষ্ট করে দেন, যেন কারণ
ফেল দেন আপনার।
আমি ফেল দিচ্ছি না, এটা আমি দোকানদার চাই যে আমার ব্যবসার কোনো ক্ষতি আমি
ভাই আমরা চাই না এটা মানুষের ক্ষতি হোক। এই যে
এটা তো আমি ভুল বুঝেছি, আমি জানি না। এতে এতে এক গামলা ডাউল ছিল, হয়তো দিয়ে দিয়েছে। মনে করছিস কি ডাউল একটু কম ছিল, ডাউল দিয়ে দেই ভালো হবে না। হ্যাঁ
একটা বাবুর্চি কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান বাঁচাতে আসবে না, বুঝতে পারছেন? এখন আপনি চেষ্টা করবেন আপনার একবারে ইউনিভার্সিটির সামনে সবাই আসে, সবার সামনে এখন এইগুলা।
সামনে এটা ফেল দাও দাদা,
আমার টাকাটা নিয়ে টাকাটা
আমি তো বুঝতেই পারিনি এই ঝামেলাটা।
আমাদের টাকাটা নিয়ে দেন।
ঠিক আছে,
ফেল দাও একদম, টোটাল একদম পুকুরি দিয়ে দাও। এই জন্য ছোট ভাই বলছিস কি যে ভাই খিচুড়ির টেস্ট তেমন একটা ভালো লেগেছিস না কেন?
ঠিক আছে। আমি কিন্তু আপনার এখানে খেতে আসছি, গতদিন আমার খিচুড়ি ভালো লাগছিল বলে, আজকে এসে দেখি এই অবস্থা।
আমি লাইনে আসি ব্যাটারি গাড়ি চাচ্ছি একটু হালকা ডাউল দিয়ে ফেলেই।
এগুলো আর করে না, ঠিক আছে, আসেন মুরাদ ভাই।